আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি এখন সেটা হচ্ছে ডিসেম্বরে বাজার কেমন যেতে পারে। এটা প্রথমেই বলবো রাজনীতির একটা বিষয়, তারপরে ডিসেম্বরের বাজারের ব্যাপারে। রাজনীতিটা হচ্ছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, জাতীয় নির্বাচন। এখন ডিসেম্বর মাস চলতেছে। এখানে অনেকগুলা মানে আমরা না চাইলেও অনেকগুলা মানে গল্প তৈরি হবে, কাহিনী তৈরি হবে, বাস্তবতাও তৈরি হবে অনেক কিছু। আমরা জানি না যে আগামী নির্বাচনে কারা ক্ষমতায় আসবে। এটা হচ্ছে মানে সবচেয়ে বড় বিষয়। আমরা হয়তো আমাদের গত পনেরো বিশ বছর বা উনিশশো নব্বই সালের পর থেকে যে নির্বাচনগুলো হয়েছে, এই প্রেক্ষাপটে আমরা যে যেভাবে ভাবতেছি যে আগামী দিনে যদি নির্বাচন হয় তাহলে একটি দল আসতে পারে, ওই সেন্সে আগের আমাদের যে মানে চিন্তাভাবনা সেই সেন্সে, কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনটা এরকম মনে হচ্ছে না। এটা হচ্ছে বাস্তবতা। যেমন আমরা মনে করি নাই যে বিগত সরকার নির্বাচন করার এক বছরের মাথায় তাকে দেশের বাহিরে চলে যেতে হবে দলবল সহকারে, ঠিক আমরা এখনও ওইরকম চিন্তাভাবনা করতেছি যে আগামী নির্বাচনটা অন্যান্য সময়ের মতো হবে না। মানে যা হবে আমাদের বিশ তিরিশ বছরের সিলেবাসে যেটা আছে তার বাহিরের কিছু ঘটবে। যেমন পাঁচই অগস্ট গত বছর ঘটেছে, তারপরে যায় আপনার আগামী নির্বাচনে এরকম কিছু ঘটার সম্ভাবনা আছে। এটা হচ্ছে রাজনৈতিক দিক। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে মার্কেট কিন্তু উঠতে চায়, মার্কেট উঠতে চায়, কিন্তু মার্কেট উঠতে পারতেছে না। এটা হচ্ছে বাস্তবতা। মানে মার্কেট খুব দ্রুতই উঠতে চাচ্ছে, কিন্তু মার্কেটে বড় বিনিয়োগকারী, আমি আর আপনি হয়তো রাজনীতি নিয়ে তো মাথা ঘামাচ্ছি না, রাজনীতির সাথে মার্কেটে কী সম্পর্ক, অনেক সম্পর্ক। বড় বিনিয়োগকারী যাদের পাঁচশো কোটি, ছয়শো কোটি বা এক হাজার কোটি টাকা যারা মার্কেটে নিয়ে আসবে, তারা একটা স্থিতিশীলতা চাচ্ছে। আমি মার্কেট থেকে কী, তারা তো এখানে লস দিতে আসবে না, তারা প্রফিট করতে আসবে। তো তারা অবশ্যই এখানে যাতে অনেক ক্ষুদ্র বিনিয়োগকারী, তারা প্রফিট কীভাবে করবে? বড় বিনিয়োগকারীরা আমার আর আপনার টাকা দিয়ে তো প্রফিট করবে। আবার আমরাও যদি প্রফিট করি, পুঁজিবাজারের প্রফিটটা হচ্ছে কি, মানে আমি প্রফিট করা মানে কেউ একজন লস করছে, আবার আমি লস করা মানে কেউ একজন প্রফিট করছে। তো সুতরাং বড় বিনিয়োগকারীরা ওই পরিস্থিতি না হলে তারা মার্কেট, যার যেন ক্ষুদ্র অনেক বিনিয়োগকারী মার্কেটে আসে, মার্কেট যাতে একটু উপরে উঠে, তখন তারা ওই পরিস্থিতিতে মার্কেটকে তারাই টেনে তুলবে। কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারী যে আসবে সেই পরিস্থিতি কি এখনও তৈরি হয়েছে? কারণ রাজনৈতিক একটা অস্থিরতা তো আমরা দেখতেই পাচ্ছি। অস্থিরতা বলতে আমি ভোটের ব্যাপারটাকে বোঝাচ্ছি। এবার ডিসেম্বর মাসের ব্যাপারে আসি, ডিসেম্বর মাসে বাজার কেমন যাবে?
গত দশ বারো বছরে যদি আমরা হিসেব নিকাশ দেখি ডিসেম্বর মাসে, বারো বছর দশ বছরে যদি আমরা হিসাব দেখি, আট নয় বছরে মার্কেট ডিসেম্বর মাস ভালো গেছে, ইন্ডেক্স পজিটিভ ছিল, ইন্ডেক্স পজিটিভ ছিল। এখন এবার কি সেই ধারাবাহিকতা রক্ষা করবে কিনা? আমার বিশ্বাস করবে, যেহেতু ইন্ডেক্সটা পড়ছে অনেক, করবে। কিন্তু এখানে ওই যে নির্বাচন, মানে এবারের ব্যাপারটা তো একটু ভিন্ন রকম, সুতরাং এই ব্যাপারটা আপনারা চিন্তা ভাবনায় রাখবেন। খুব বেশি ভালো বা মানে আমি এটা আশা করব না, তবে নভেম্বরের থেকে ডিসেম্বরে বাজার কিছুটা ভালো যেতে পারে, যেটা ঐতিহাসিকভাবে দশ বারো বছরের যদি আমরা হিসেব নিকাশ করি তাহলে ডিসেম্বর মাসে বাজার, ডিসেম্বর না শুধু ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারির কিছু অংশ, এই তিনটা মাস বাজার সবসময় ভালো গেছে গত দশ পনেরো দশ বারো বছরের হিসেবে। কিন্তু এবার যেহেতু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি নির্বাচন, তফসিল, মানে রাজনৈতিক বিভিন্ন ঝামেলা সব কিছু মিলেই সেটা যদি স্মুথলি থাকতো সব কিছু, তাহলে অবশ্যই আমরা বলতাম যে হ্যাঁ, মার্কেট এখান থেকে পজিটিভ, কিছুদিন পজিটিভ থাকার সম্ভাবনা আছে। তো সব কিছু মিলিয়ে আমরা আশা করব, যদি এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে জনাব তারেক রহমান যদি দেশে আসে, তফসিলের পরে হোক বা আগে হোক, বা ওনার মা অসুস্থ, সব দৃষ্টিকোণ থেকে উনি যদি আসে, তাহলে মার্কেটে বিনিয়োগকারীরা একটা আস্থা পাবে আসলে তারা মার্কেটে আসার জন্য। বড় বিনিয়োগকারীরা, আপনারা যত কিছুই বলেন, বড় বিনিয়োগকারীদের সাথে রাজনৈতিক দলগুলোর সাথে সরাসরি একটা সম্পর্ক থাকে, কোনো না কোনোভাবে থাকে। আপনার সমাজে বা আমার সমাজে যারা অনেক বেশি টাকা পয়সা আছে, অনেক বেশি, তারা কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, ব্যাপারটা সেরকমই। তো এই পুঁজিবাজারে যারা বড় ব্যবসায়ী তারাও কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত অবশ্যই, যদি আমরা হয়তো সেটা জানি না বা জানি, যাই হোক, তারা রাজনীতির সাথে জড়িত। তো সুতরাং ওনার সাথে এটার একটা সম্পর্ক আছে, ওনার আসার সাথে এটার একটা সম্পর্ক আছে। তফসিলের সাথে সবচেয়ে বেশি সম্পর্ক হচ্ছে ওনার আশা। উনি যদি আসে আসলে তখন মার্কেট এখান থেকে একটা পজিটিভ রোল প্লে করতে পারে, সম্ভাবনা আছে। আর না হয় আমাদেরকে আসলে ফেব্রুয়ারি নির্বাচন পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। আমরা চাই আমাদের দেশটা ভালোভাবে চলুক, আমাদের পুঁজিবাজারটা ভালোভাবে চলুক, দেশের অন্যান্য যে বিষয়গুলো সে বিষয়গুলোও খুব ভালোভাবে চলুক। তবে ব্যক্তিগতভাবে আমি দুটো জিনিস আপনাদেরকে বলে রাখি, এটা আমার একান্ত ব্যক্তিগত ধারণা, আমি এতক্ষণ যা বলছি সেগুলো আমার ব্যক্তিগত ধারণা, এখন যেটা বলছি সেটা ব্যক্তিগত। সেটা হচ্ছে যে রাশেদ মাকসুদ যাবে না, এটা হচ্ছে নাম্বার ওয়ান। কারণ রাশেদ মাকসুদ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে চাকরি পাওয়ার মতো যোগ্যতা, সে কিন্তু বেকার ছিল, আপনারা জানেন কি না। তার কিন্তু কমিশনে আসার আগে কিন্তু তার কোনো কোথাও সে চাকরি করতো না। এনআরবিসি ব্যাংক এবং সিটি ব্যাংকে সে ছিল, ওখান থেকে আমার মনে হয় মানে একরোখা মনোভাবের কারণে চাকরি বাকরি হয়তো ছিল না, আমার কাছে মনে হচ্ছে আর কি। হ্যাঁ, তাকে ওই যে আত্মীয় বন্ধনে আবদ্ধ করে নিয়ে আসা হয়েছে। তো সে সে এখানে এসে ছাড়বে কেন? আপনাদের মনে থাকার কথা যারা মার্কেটে আছেন, রাশেদ মাকসুদকে নিয়োগ দেওয়ার আগে কিন্তু মাসরুর রিয়াজ, উনি বিশ্ব ব্যাংকে ছিলেন, ওনাকে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছিল। হয়ে দেওয়া হওয়ার পরে সাত তিন চার দিন পর আবার ওটাকে নিয়োগটাকে ক্যান্সেল করা হয়েছে। পরবর্তীতে কিন্তু ক্যান্সেল করার পর ওনাকে আবার আসতে বলা হয়েছিল, কিন্তু মাসরুর রিয়াজকে উনি সরাসরি নিষেধ করে দিয়েছে উনি আসবে না। এটা হচ্ছে ব্যক্তিত্ব, ব্যক্তিত্ব মানে সম্পূর্ণ মানুষের, যে আমাকে তোমরা নাও নাই, একবার নিলা, আমি তো বলিনি আমাদেরকে আমাকে নিতে, নিলা আবার বন্ধ করে দিলা, সালমান এফ রহমানের সাথে একটা ছবি আছে এই জন্য, হ্যাঁ আবার আমাকে বলতেছে, তো উনি নিষেধ করেছে কারণ ওনার দরকার নাই। কিন্তু রাশেদ মাকসুদ সাহেবের সাথে সালমান এফ রহমানের অনেক ছবি আছে, আপনারা সেটা দেখছেন অলরেডি, এটা আমি ভিডিও করছি। তো ওনাই আর ওনার ব্যবধান অনেক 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 বেশি। তো এনে যাবে না। মার্জিন ঋণের যেটা রিট হয়েছে, এটাও আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এই রিট মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষে, মানে যারা রিট করছে, রিট তো ক্ষুদ্র বিনিয়োগকারীদেরা করছে, কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীদের অভ্যন্তরে বড় বিনিয়োগকারীরা আছে। কারণ মার্জিন ঋণের সাথে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সম্পর্ক এত বেশি কিছু, এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম, মার্জিন ঋণের সাথে ক্ষুদ্র বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আমাদের যারা মার্জিন ঋণ নিয়েছেন তাদেরকে বলতেছি, আপনারা যারা মার্জিন ঋণ নিয়েছেন আপনারা কি ক্ষতিগ্রস্ত হয়েছেন না হাউস ক্ষতিগ্রস্ত হয়েছেন? আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাই না? সবসময়, কারণ আপনার থার্টি পার্সেন্ট গেলে আপনাকে মার্জিন কল করে, ফর্টি পার্সেন্ট গেলে সেল দিয়ে দেয়, হাউস তাদের টাকা নিয়ে যায়, তাহলে ক্ষতিগ্রস্ত কে হলো? ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র বিনিয়োগকারী হলো। তো ওই ক্ষুদ্র বিনিয়োগকারীরা কেন যাবে রিট করতে? পিছনে ব্যাকগ্রাউন্ডে বড় বিনিয়োগকারীরা আছে। তো এটাও বাতিল, মানে যদি ভোট হয় সব কিছু ওকে, আমি বলতে চাচ্ছি রাশেদ মাকসুদ যাবে না, আর মার্জিন ঋণের যে ব্যাপারটা সেটাও বাতিল হবে না। এটা যেটা কমিশন যেটা প্রজ্ঞাপন জারি করছে ওটাই বহাল থাকবে, হয়তো দুই একটা এদিক সেদিক হইতে পারে পরিবর্তন এটুকুই, কিন্তু যেটা আছে এটা বহাল থাকবে। আর বহাল থাকলে কি হবে? মিউচুয়াল ফান্ড মার্জিন পাবে না, লাইফ ইন্স্যুরেন্সগুলো মার্জিন পাবে না, পি রেশিও থার্টিনের উপরে, তিরিশের উপরে, থার্টির উপরে যেটা আছে সে তারা মার্জিন পাবে না। তারপরে যে আরও অনেকগুলো ব্যাকগ্রাউন্ড যা যা আছে আমরা জানি। এবং আরও একটা ভালো দিক, এই জিনিসটা ভালো করছে, যেমন মার্জিন আগে কীভাবে দেওয়া হতো থার্টি, এখানে এখন কমিশন যে কাজটা করছে এটা খুবই ভালো একটা কাজ। সেটা হচ্ছে ওই রানিং কোয়ার্টারগুলো পজিটিভ দেখিয়ে দেখিয়ে পি রেশিও কমিয়ে নিয়ে আসতো, মার্জিন দিত। মানে বাটফারি কত প্রকারও কী কী সব কিছু করছে, সব কিছু করা হয়েছে। মানে রানিং ইপিএস বাড়িয়ে দিয়ে পি রেশিওটা কমিয়ে দিত, তখন মার্জিন পাইতো। এখন এই কমিশন যেটা করছে সেটা হচ্ছে যে আগের যে পি রেশিও আছে, আগের যে ইপিএস আছে, সেটা হিসেব নিকাশ করে মার্জিন দেওয়া যেতে পারে। তো সব কিছু মিলিয়ে আমি বলবো সবই পজিটিভ আছে, অন্তত এই দিকটা পজিটিভ আছে কমিশনের। যে মার্জিন রুল, এটাকে আমি সাধুবাদ জানাই, যেটা যেভাবে আছে ঠিক ওইভাবেই যেন এটা থাকে। এখানে কোনো প্রয়োজনই নেই, মার্জিনটাই থাকার কোনো প্রয়োজন নাই। এবং আমি মনে করি আরও কিছু বিষয় পরিবর্তন আনা উচিত, যেমন ইপিএসের ব্যাপার, বাইব্যাক আইনের ব্যাপার, এই বিষয়গুলো নিয়ে আসা উচিত কমিশনের, আশা করি তারা নিয়ে আসবে। আর সব কিছু মিলিয়ে আমি বলবো ডিসেম্বর মাসটা আপনার নভেম্বরের থেকে পজিটিভ যাওয়ার সম্ভাবনা আছে, সব কিছু সব দিক বিবেচনা করে যদি আমরা রাজনীতিটা একটু বাহিরে রাখি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।